যুবকরা কিন্তু এখনই ফুলের বুকিং শুকিং দেওয়া শুরু করছে যদিও প্রত্যেকবার খায় খাওয়া হাসানের জন্য না চেহারায় বলে আমি কিন্তু বলি না আবার একবারে খালি না আমি চেহারা দেখলে বলতে পারি কয়বার শ্যাক খাইছে হ্যাঁ একজনও বলতে পারবে না যে আমি খাই নাই ও তো মাদ্রাসার ছেলে যেটা হাত উঠেছে তোমার তো কেউ পছন্দই করবো না মাদ্রাসায় পড়ো সেট খাইলি কি আর না খাইলি কি ঠিক না সত্য তো আজকে যত কথাই আমরা বলি না কেন যত আইন কানুনের কথাই বলি না কেন বলি না কেন সবগুলার প্রয়োজন শুধু এই জন্য যে মানুষ আমি বটে মানুষ আমি সৃষ্টির সেরা আমি বটে হাতে তৈরি বটে আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দিয়ে তৈরি করছে কুদরতি হাতের তৈরি বটে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বটে মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ কর্ম সৃষ্টিকে দেন নাই যদি সৌন্দর্য দিতেন তাইলে যারা চিৎকার দিয়ে ইসুব ইসলামকে দেখার পরে বলছিলেন মা হাসা লীলা এটা মানুষ হইতেই পারে না মানুষ এত সুন্দর হয় কি করে ইনহাদা ইল্লা মালাকুন কারীম এটা ফেরেশতা হবে কিন্তু মনে হয় প্রতি উত্তরেতেই ছিল যে ফেরেশতা এত সুন্দর নাম কেননা না ফেরেশতা দুই অক্ষরে তৈরি কয় অক্ষর কুন ফরকান কুন ফরকান কুন লেখতে দুই অক্ষর লাগে কাফ আর নুন ফেরেশতা দুই অক্ষরে তৈরি মানুষ দুই অক্ষরে তৈরি না কুদরতি হাতে তৈরি মানুষ সবচেয়ে সুন্দর হুকুমের তৈরি মানুষ কুদরতি হাতের তৈরি ফেরেশতা কেন সমগ্র সৃষ্টি ছয় দিনে কমপ্লিট সিত্তা ইয়াম কোরআন বলে ছয় দিনে সব সৃষ্টি কমপ্লিট কিন্তু আমি কমপ্লিট হইতে দশ মাস সময় লাগছে আমি দশ মাসে কমপ্লিট বিদায় আমি মানুষ বটে কুদরতি হাতের তৈরি বটে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বটে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন বটে যদি মানুষের গঠন সুন্দর না হয়তো আকৃতি যদি সুন্দর না হয়তো। তাহলে আল্লাহ চার কসম খাইতেন না মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু হম তাইলে আমার কথা বুঝে আসবে আল্লাহ চার কসম খায় বলতেছেন অতিন অতুর সিনিন

গুলদাস্তা চিনেন গুলদাস্তা অনেকগুলা ফুল দিয়া যেটাকে বানানো হয় ওটাকে বলে গুলদাস্তা গুল বহুত রকমের ফুল দিয়া যেটাকে বানানো হয় ওটাকে বলে ফুলের তোরা আল্লাহ বলে আফ্রিকারটাও একটা ফুল পুরা মানুষের আকৃতির পুরা বানানোর জন্য আফ্রিকার ডিজাইনটা যদি না থাকতো তাহলে ফুলের তোরাটা সম্পূর্ণ হতো না এই জন্য ওইটাও একটা কি ওইটাও একটা অপরূপ ফুল তো সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন বটে প্রত্যেকটা মনে রাখতে হবে আমরা মানুষ বটে কুদreti হাতের তৈরি বটে সৃষ্টির ভিতরে সুন্দর বটে সৃষ্টির ভিতরে সুন্দর গঠন বটে দুনিয়াটার adipottter মালিক বটে কুরআন দিতেছি আমি কুরআন আল্লাহ বলে হুয়াল্লাযী খালাকালকুম মাফিল আরদি জামিয়া মানুষ যখন তুই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর কুদরতে হাতের তৈরি সবচেয়ে সুন্দর তোর সুন্দর মাস সময় নিয়ে তৈরি করলাম তো আমি দুনিয়াটা দিব তো দিব কারে আর কাউকে তো তোর মতো দেখি না বিদায় দুনিয়ার ওটাও তোকে দিলাম লহ দুনিয়া তোর হাতে উঠে দিলাম সব কিছু দেওয়ার পরে আল্লাহ ভাবতেছেন সব যখম দিয়া দিলাম তো শ্রেষ্ঠত্বের মুকুটটা কারে দিব কাকে দিব তো শ্রেষ্ঠত্বের মুকুটটাও তোমার মাথায় দিলাম বিদায় সব কিছু দেওয়ার পরেও মানুষ বটে আমরা যতই কানুনের কথা বলি না কেন যতক্ষণ পর্যন্ত মানবতা না আসবে ততক্ষণ পর্যন্ত কানুন দিয়া কোনদিন মানবতা পয়দা করা যায় না মানুষ মানুষ মানবতা যত কথাই বলি মানবতা যদি হইতো আমি কিন্তু ডেলি এখান দিয়া যাই যাই ডেলি কালকে রাত্র আমি গেছি এখান দিয়ে দুটা তিনটা সময় আসা হয় এমন রাত্র নাই যে এই রোডে আপনাদের টানা পার্টি না থাকে দুই দিন আগে আমার গাড়ির গেট টান দিছে গেট লক ছিল আমি জানি গেট লক টান দিয়ে কোনো লাভ নাই গেট তো গ্লাস উঠানো কেননা সারা বছর এসি চলে গাড়িতে এক সেকেন্ডের জন্য গ্লাস নামে না তো লাগতো টান দিয়া তো এই পাশে টান দিয়ে ওই পাশে গেছে উঠেও তো মানুষ না মানুষ না কি মানুষ না মানুষ না কিন্তু ওর ভিতরে তো মানবতা নাই ওর ভিতরে কি নাই ও মানবতা থাকলে ও টানে কি করে আরো পারতাম কোরআন হাদিস থেকে এক একটা ঘাইটা ঘাইটা বাহির করা সময় থাকলে সেঞ্চুরি পুরা করে দেওয়া যায় যে মানুষ তুমি কত বড় দাঁড়ো দাম কত বড় কত বড় কিন্তু মানবতা যখন না থাকে এই জন্যই আমি বলি মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না যদিও সৃষ্টির ভিতরে সেরা সৃষ্টির ভিতরে সেরা মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না যদি হইতো তাইলে এত দামি জিনিসটাকে যিনি তৈরি করলেন জানি না ছেলেরা বুঝবে কি বুঝবে না বইলা দেখি কখনো কারিগর কোন জিনিস বানায় বানাইতে যখন বানানোর পরে নিজেই দেখে যে এত সুন্দর হইলো কি কইরা এত এত সুন্দর নিজেই আশ্চর্য করে ঠিক না আল্লাহ মনে হয় আমাদেরকে বানানোর পরে বলতেছে এত সুন্দর হইলো কি করে নাইলে শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় দিলেন তো দিলেন কি করে শ্রেষ্ঠত্বের মুকুটটা এখন এটা বাদ দিলাম আরেকটা দেখাই যদি সুন্দরই না হইতো অপূর্বই যদি না হইতো তাহলে মাদ্রাসার ছেলে দেখতেছি এরা আবার কোন ফতুয়া দিয়া দেয় আল্লাই জানে হ্যাঁ এত পূর্ব আমরা যে আল্লাহ নিজে আগে বলতেছে আই লাভ ইউ আনা ইন্নিলাকা মোহাব্বা আংলাই ভালোবাসায় পড়া গেছেন আংলাই আমাদেরকে ভালোবাসা ফেলছেন তো চিপকর দিতেছেন ইন্নী লাকা মুহিব্বা মানুষ আমি তোকে ভালোবাসি অথচ যুবকরা এখনি ফুলের বুকিং দিতেছে ঠিক ঠিক কিসের বুকিং এমন 14 তারিখ তো বেশি দূরে নাই ঠিক না আজকে 26 তারিখ কেন ফুল আসাও বন্ধ হয়ে গেছে ঠিক না আগে তো ইনপুট হইতো ঠিক না এখন তো ব্যঞ্জামের কারণে হয়তো নাও আসতে পারে আগে কিন্তু ওই পারের থেকে ফুল আসতো চোদ্দ তারিখের জন্য আমি জানি এই বছর আসে কিনা জানি না যুবকরা কিন্তু এখনই ফুলের বুকিং শুকিং দেওয়া শুরু করছে যদিও প্রত্যেকবার শাক খায় কেননা একটাও নাই শাক খাওয়া ছাড়া হাসানের জন্য না চেহারায় বলে আমি কিন্তু অলি না আবার একবারে খালি না আমি চেহারা দেখলে বলতে পারি কয়বার শেখ খাইছে হ্যাঁ একজনও বলতে পারবে না যে আমি শেখ খাই না ও তো মাদ্রাসার ছেলে যেটা হাত উঠাইছে তোমার তো কেউ পছন্দই করবে না মাদ্রাসায় পড়ো তো শেখ খাইলি কি আর না খাইলি কি ঠিক না সত্য তো তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ কিন্তু আমাদেরকে আমি ভালোবাসা আল্লাহ নিজে বলতেছে মানুষ যদিও আল্লাহর জন্য এই শব্দ শুভনীয় না বুজানের জন্য বলতেছি আল্লাহ জানো বলতে চাইতেছে আমি তোর ভালোবাসায় পুড়া গেছি আমি তুকে ভালোবাসা দিয়েছি কুনলি মুহিব্বা তুই একটু মানবতা দিয়ে আমাকে ভালোবাসা দেখা। কিন্তু মানুষ মানবতা তো নাই এই জন্যই মানুষ হইলেই শুধু মানুষ হয় না মানুষ হইলি যদি মানুষ হইত হইত যে ভালোবাসায় আল্লাহ নিজে পড়লেন নিজে ঘোষণা দিলেন লাকা ওই মানুষটাকে কোনোদিন আল্লাহ জানো আর বলতেন না কোরআন বলে উলা ইকা কাল উল্লা মানুষ তুই জানোয়ার হইলি কি করা তোকে তো কুদরতি হাতে বানাই না তোকে তো কুদরতি হাতের ছোঁয়া দিয়ে বানাইলাম এই জন্যই তো বলে আমা কুন্তা মা আম্মা হিনা তুই কি নিকৃষ্ট পানির ফোটা ছিলি না কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি লাগতে দেরি রক্ত হতে দেরি হয় নাই আমা কুন্তা মা আম্মা হিনা সুম্মা দামা সুম্মা মুদগা সুম্মা ইযামা ওয়াকাসাইতু আলাইহি লাহমা আল্লাহ বলে কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি হয় নাই রক্তে রূপান্তরিত হতে দেরি হয় না কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি রক্ত পিণ্ডতে রূপান্তরিত হতে দেরি হয় না কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি তোর কঙ্কালটা তৈরি হতে দেরি হয় না তারপরে আমি কুদরতি হাত দিয়া তোকে গোস্ত আর চামড়ার আবরণ নিখুদভাবে চড়ায় দিছি আমা কুনতা সগীরা তুই কি ছোট ছিলি না ফামান কাব্বারা তোকে বড় কে করলো আম্মা কুনতা যঈফা তুই কি দুর্বল ছিলি না সমান কাওয়াকা তোকে সুক্ষমত্ব কে দিল আম্মা কুনতা জাহিলা তুই কি অজ্ঞ ছিলি না সমান আল্লামাকা তোকে শিক্ষা কে দিল আম্মা কুনতা মিসকিনা তুই কি মার পেটের থেকে নিশ্চয় आशीष না সমান আগনাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো আল্লাহ বলে পুরো আমি করলাম

পশু হয়ে যায় পশু তখনই আল্লাহ বলে আমি কাছের কাছিরতে কাইসা ডাকি আর কোরান চিক্কার দিতেছে কি বইলা ডাকেন মা গালরাকা বিরবিকাল কারিম রব তোকে দূরে সরাইলো তো সরাইলোকে হাদিসে কুদসি আল্লাহ নিজে বলে হাল ওয়াজাত তা আজওয়াদা মিন্নি আমার চেয়ে বড় দাতা সম্মান কি তোর কাছে আছে যে আমার চেয়ে বেশি দিছে চিত্র তো আমি একটু দেখাইলামা মিননি আমার চেয়ে বড় কেউ আছে বল হালুয়া যাতা আতিয়াবা মিন্নি আমার চেয়ে উত্তম কেউ আছে বল তাহলে ইলাইন মানবতা ছেড়া কোথায় চললি তারপরেই তো আল্লাহ বলে কুতিলাল ইনসান উমা আকফারা ও মানুষ তোর চেয়ে বড় নিমো খারাপ কেউ নাই বলো যুবক তুমি কার যৌবন দিয়ে বাহাদুরি দেখাও বলো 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 কে দিছে যৌবন দাম কত অনেক কত অমূল্য রত্ন তোমাকে তৃতীয় লিঙ্গ বানাইলে কি করতে তুমি আল্লাহ তো যৌবন দিল তোমাকে সাজাইলো যৌবন দিয়া নাইলে তোমার দিকে থুতুকে দিত আজকে তো অনেকে তোমাকে দেখা চোখ টিপি দেয় আজকে তো অনেকে দেখা তোমাকে মুসকি মুসকি হাসে আজকে তো অনেকে তোমার দিকে ফুল বাড়ায়া দিতে চায় আজকে তো অনেকে বলতে চায় একবার হলো লেখা দে আই ডট ডট ইউ তোমাকে যৌবন দিল দিলো এরকম তুমিও তো করো ঠিক না হ্যাঁ প্রতিবার সাজেনো কে আল্লাহ তো এটাই বুঝে তুমি মু খারাপ হলে কি কোরা কি যৌবন তো আমি দিলাম আমি দিলাম কে দিছে হ্যাঁ শুধু কানুনের কথা বললে চলবে না যতক্ষণ পর্যন্ত মানুষ মানবতা না আসবে মানুষ মানুষ হবে না আসলে কি হবে না মানুষ কাকে বলে এটা জানেন হাদিস বলেন মানুষকে জ্বর দ্বারা সবার উপকার হয় অপকার কারো হয় না আমরা কয়জন উপকার করি আর কয়জন অপকার করি কিন্তু একটা কথা সত্য এটা অস্তিত্ব কি হিসাবে মানুষ হিসাবে ঠিক না কালকে কিন্তু আল্লাহর কাছে মানুষ হিসাবে ফিরতে হবে এটা কিন্তু সবচেয়ে বড় দাবি দাবি জানোয়ার হিসাবে ফিরলে হবে না যদি কিছু আল্লাহর কাছে পাইতে চাই